আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের দৈনন্দিন জীবনে বাস্তব সংখ্যা এর ব্যবহার শিখাবো। এর মাঝখানে আজকে আমরা ইম্পর্টেন্ট অংশটি মূলদ সংখ্যা কাকে বলা হয় তা আলোচনা করে নিচ্ছে। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে, যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে পি বাই কিউ এটি একটি ভগ্নাংশ, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ দুইটাই পূর্ণ সংখ্যা, মানে দুইটাই মনে করেন এই 1 থেকে 9 বা 0, এবং এটাও মাইনাস এই 1 থেকে এই মাইনাস 1 থেকে এই মাইনাস 9 পর্যন্ত সকল সংখ্যা হতে পারে, মানে যে কোনো সংখ্যাই এখানে উপনিত হতে পারে, শুধুমাত্র কিউটা জিরো হবে না। মানে এই যে আমি পি বাই কিউ লিখলাম, নিচের হরটা কখনো কি হবে না, জিরো হবে না, শুধু তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলবো। তাহলে মূলদ সংখ্যা মূলত কি কি আসতে পারে? মানে মূলদ সংখ্যা আসতে মনে করেন 10 আসতে পারে, কারণ আমি 10কে ভগ্নাংশ আকারে লিখতে পারি 10/1, এটা একটা মূলদ সংখ্যা হতে পারে। আমরা লিখতে পারি মনে করেন এই 11/2, এটা মূলদ সংখ্যা, কারণ এটাকে কি ভগ্নাংশ আকারে তাকে আমি লিখতে পারি কত, 5.5, 5.5 লিখতে পারি। এই যে দশমিক, এইটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে আমরা 0 মূলদ সংখ্যা, কারণ আমরা কি লিখতে পারি 0/1, তাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এটা মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে প্রকাশ করবো, এই পি বাই কিউ আকারে তো হয়েই গেল। তারপর যে কোনো পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, অবশ্যই যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো, যেমন এটা দেখালাম, এটা দেখালাম, এগুলোই মূলদ সংখ্যা হয়। সসীম দশমিক ভগ্নাংশ, হ্যাঁ এই সসীম দশমিক ভগ্নাংশ এটাই হচ্ছে কি মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা এগুলোকে আমি এখানে দেখানো হয়েছে। এখন বলছে দুইটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করার, তো তাকে পি বাই কিউ আকারে তো প্রকাশ করতে পারবাই, কারণ আমরা তাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করি, এই 0.21 তাকে এখানে উভয় পক্ষকে আমরা যদি 1000 দ্বারা গুণ করি, তাহলে 1000 দ্বারা গুণ করলে আর এখানে কত হবে, এই 21/100 দ্বারা গুণ করি কত, 21 100 দ্বারা গুণ করলে কত হচ্ছে 21/100। তাহলে এইটা এভাবে হয়ে গেল। আর এটা কত, এটা হবে 2.01, এর মানে তো বুঝতেই পারছো, দুইটাকে আমি কি নিতে পারি। তাহলে এই জাতীয় সকল সংখ্যায় পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সেটাই হচ্ছে আমার কি সংখ্যা, মূলদ সংখ্যা। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝছো। তারপরেও যদি কেউ না বোঝো কমেন্টস করবে, আমি চেষ্টা করব পরবর্তীতে আরো ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমাদের বইয়ে আরো অনেক ডিপলি দেওয়া আছে, জাস্ট আমি যেটা অঙ্ক করাবো কাজে লাগবে এই অংশটা নিয়ে আলোচনা করব। এবার আসো এই যে অঙ্কটি আমি দেখাচ্ছি, যে বলছে এই অঙ্ককে সাধারণ দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে, যেহেতু এটা পুনঃপুন দেওয়া হয়নি, এটা কি সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার জন্য। এর জন্য শুরুতে ধরে নিয়েছে, ধরি ক ইকুয়াল টু ধরে নিয়েছে এই মানটা।
তাহলে উভয় পক্ষে কতটা 10 দ্বারা গুণ করছে, 10 দ্বারা গুণ করলে কত হচ্ছে 10 ক, এখানে কত 10 দ্বারা গুণ করলে মান হচ্ছে কত 0.333। এটাকে যদি গুণ করি তাহলে কত হচ্ছে, একটা করে আগাবে তাহলে 3 হয়ে যাবে 3.33 এমন। তাহলে মানে 10 ক মানে হয় এটা, তাহলে এই 10 ক মানে এটা, তাহলে দেখুন 10 ক থেকে ক বিয়োগ করে পাই, 10 ক মানে হচ্ছে এই অংশটা, 10 ক মানে এটা, বুঝতেই পারছো। এখানে ক, ক মানে এই অংশটা যেটা দেওয়া ছিল 0.33। আর বিয়োগ করলো, বিয়োগ করলে কেমন হয়, মনে করো 3.333 আর এই পাশে কত আছে এই 0.33, বিয়োগ করলে সাধারণত এগুলো বাদ চলে যায়, বিয়োগ যদি করো তাহলে এটা চলে যায়, থাকতেছে শুধু এখানে 3 থাকতেছে, আর কেউ থাকে না। এখানে 3, 10 থেকে 1 গেলে থাকতেছে কত 9, 9 বসালো। তারপর 9 এখানে গুণ আছে, পাশে গেলে ভাগ হয়ে গেল, তারপর কাটাকাটি করলে 3 একে 3, 3 তিরিকে 9, এই অংশটা। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। সুতরাং আমরা বলতেই পারি এই যে অংশটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে 1/3, অর্থাৎ এটা আমাদের কি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। তাহলে এটা একটা এই যেই মানটা চলতেছিল পৌনঃপুনিক জাতীয় একটি মান, এটা হচ্ছে আমার কি তার সাধারণ ভগ্নাংশ মানে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে পারলাম। তাই পি বাই কিউ এটা কি হয়ে গেল, এটা একটা কি মূলদ সংখ্যা। তাহলে আমরা সকল এই ভগ্নাংশ বা আবৃত দশমিক ভগ্নাংশ যেটা চলতেছে এটাকে আমরা মূলদ বলতে পারি। এবার আসো শূন্য, সকল পূর্ণ সংখ্যা, সসীম দশমিক ভগ্নাংশ, পৌনঃপুনিক দশমিক সংখ্যা সবগুলি মূলদ সংখ্যা। তাহলে আমরা আশা করি মূলদ সংখ্যা চিনতে পারছি। এবার আমরা একটু চলে যাব রিপিটেড ভ্যালু, এখানে যে অংশটা দেখছিল তোমরা এই পৌনঃপুনিক ভগ্নাংশ, পৌনঃপুনিক দশমিক সংখ্যা কিভাবে ভগ্নাংশ প্রকাশ। পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে, একটু ক্লিয়ার বুঝে নাও, পৌনঃপুনিক সংখ্যা, এই পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে আমি আবারও বলি, এই পৃথিবীতে যত গাছ আছে মানে সকল এই গাছকে দিয়ে যদি কলম তৈরি করা হয় এবং সকল পানিকে দিয়ে যদি তোমার কালি তৈরি করা হয়, কালি করা হয়, সব শেষ হয়ে যাবে কিন্তু পৌনঃপুনিক শেষ হবে না। উদাহরণস্বরূপ কেমন দেখতে পারি, মনে করো আমরা 10কে 3 দ্বারা ভাগ করব। যদি না বোঝো অবশ্যই জানাবে। ভাগ করলে কত হয়, ধরো 3 তিরিকা 9 থাকতেছে এখানে এই 1, দিলাম দশমিক আসলো 0, কত হচ্ছে 3 তিরিকা আবার হচ্ছে 9, আবার 1, একেবারে 0 আসবে, আবার দিলে 3 তিরিকে 9, থাকতেছে 10, আবার থাকবে 1 0 দিলাম, আবার 3 তিরিকে 9, এভাবে ডট ডট 3 চলতেই থাকবে। মানে এগুলো তুমি শেষ করতে পারবে না, যেহেতু তাকে শেষ করতে পারবে না, আবার বলি যেহেতু শেষ করতে পারবে না বারবার চলবে। দেখো একই সঙ্গে কিন্তু বারবার আসতেছে, যেমন 3 3 3 3 3, এগুলোকে বলা হয় রিপিটেড বা পৌনঃপুনিক সংখ্যা। আর এগুলো বারবার চলে বিধায় এগুলোকে শেষ করানোর জন্য এই উপরে একটি দশমিক দিয়ে দেওয়া হয়েছে পৌনঃপুনিক সংখ্যা, তারপর এইটাকে প্রকাশ করছে। আর দশমিক থাকলে যেটাকে আমরা কি, আমরা উপরে যদি কোনো কিছু দশমিক থাকে তাহলে আমরা বলতে পারবো এটা একটি পৌনঃপুনিক সংখ্যা। এখন এই অঙ্কটা একটু অনেক বড় করে করা হয়েছে, আমি একটু শর্টকাট ভাবে তোমাদের এখানে দেখাচ্ছি। যদি কেউ বুঝো তাহলে অবশ্যই ভালো কমেন্টস করবে, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, কারণ আমি যদি না বুঝো এটাকে আরেকবার দেবো। আমি এটাকে একটু শর্টকাট করে দেখাবো তোমাদের সুবিধার্থে। এখানে তো তোমরা অঙ্কটা পাশে দেওয়া আছে, তাই শর্টকাট দেখালে তোমরা একটু ক্লিয়ারলি বুঝবে। মনে করো আমি এখানে এই অঙ্কটা এই শুরু করলাম, এখানে বেশি ইয়ে হয়ে গেল, অঙ্কটা আমি শুরু করলাম। এখন এই যে দেখো এই যে মানটা, এখন এখানে কি দেওয়া ছিল, দেওয়া ছিল 0.83 পৌনঃপুনিক তাকে করার জন্য। তাহলে এখানে তোমরা মনে রাখবা দশমিকের পর মানে যতটা পৌনঃপুনিক ততটা নয়, এবং দশমিকের পর যা থাকবে তার জন্য 0 হবে। দশমিকের পর কেউ নাই তাই সরাসরি 9, মানে একটা পৌনঃপুনিক একটা 9। তারপর উপরে সম্পূর্ণ সংখ্যা লিখবে দশমিক বাদে, তাহলে 3 হয়, 3 থেকে বাদ যাবে দশমিকের ছাড়া পৌনঃপুনিক ছাড়া যা আছে, পৌনঃপুনিক ছাড়া আর কেউ নেই, 0 আছে, তাই 3/9 কাটলে সরাসরি চলে আসতেছে কত, 1/3। এভাবেও হয়। তো তোমাদের এটা বুঝতে হয়তো বা বলতে পারো এটা তো আগের মতোই। তাহলে আরেকটা উদাহরণ দিয়ে বুঝে বুঝবা। মনে করো এই 0.12 পৌনঃপুনিক, এটাকে করার জন্য এই শুরুতে একটা পৌনঃপুনিক একটা নয়, দশমিকের পর কয় অঙ্ক আছে, এক অঙ্ক, বাকিটা তো পৌনঃপুনিক চলে আসলো, তাই এক অঙ্কের জন্য একটা শূন্য। তারপর সম্পূর্ণ অঙ্কটা লিখবা, এই 12 লিখবা, তারপর বিয়োগ দিবা যা থাকে কত, 1। আলটিমেটলি এটাকে আমরা কি লিখতে পারি, এখানে থাকতেছে 11/19, এটাকে ভাগ করলে এটাই আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে একটা পৌনঃপুনিকের আরো একটি নিয়ম। তো এই নিয়মগুলো খুবই সহজ এবং স্বাচ্ছন্দ্যবোধ। আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি অষ্টম শ্রেণীর সকল অঙ্কগুলো দিয়ে দেব। এই পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভকামনা। আসসালামু আলাইকুম।